প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় সুস্বাস্থ্যের জন্য খাদ্য, এই অধ্যায়গুলো আজকে আমরা সম্পূর্ণটা সমাধান করব। আশা করছি তোমরা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে। যদি ভিডিওটি তোমরা লাস্ট পর্যন্ত দেখো তাহলে এই অধ্যায়টি থেকে যে প্রশ্ন, শূন্যস্থান, সঠিক উত্তর দেওয়া আছে সেগুলো খুব সহজে সমাধান করতে পারবে। আর FARHAN ACADEMY YouTube চ্যানেলে যদি তোমরা নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। চলো আজকে ভিডিওটি শুরু করি। শিক্ষার্থীরা, তোমরা এই অধ্যায়টা ভালোভাবে পড়ে নিবে। আমরা সরাসরি সমাধানে চলে যাচ্ছি। খাদ্যটি শুধু দুধ থেকে তৈরি হয়। আমরা জানি পায়েস, সেমাই, ফিরনি, মাখন। আমরা জানি শুধু দুধ থেকে তৈরি হয় কি? মাখন। শুধু দুধ থেকে তৈরি হয় মাখন। তার মানে এক নম্বর উত্তর হবে খ। আম কোন ঋতুর সময়কালের ফল? আমরা জানি গ্রীষ্মকাল। আম হচ্ছে গ্রীষ্মকাল সময়কালের ঋতুর ফল। পেয়ারা আমাদের শরীরে শরীরে প্রধানত কোন ধরনের কাজ করে? আমরা জানি রোগ প্রতিরোধ করে। কি করে? রোগ প্রতিরোধ করে। শিক্ষার্থীরা, আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। চলো তারপরে সমাধানে চলে যাই। দুই নংয়ে দেওয়া আছে শব্দগুলো সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করি। আমরা এই যে এখানে অনেকগুলো শব্দ দেখতে পাচ্ছি, এগুলো নিয়ে আমরা এখানে খালি করে পূরণ করব বা এখানে নিব। চলো আমরা এটি সম্পূর্ণ সমাধান করি। শিক্ষার্থীরা, আমরা চলে আসলাম শূন্যস্থান সমাধানে। প্রথমে বলা হয়েছে শর্করা জাতীয় খাদ্য থেকে আমরা ড্যাশ পাই। তোমরা যে এখানে এই যে লেখাগুলো দেখতে পাচ্ছ, হাইলাইট করা লেখাগুলো দেখতে পাচ্ছ ভিন্ন কালারে, এগুলো হচ্ছে শূন্যস্থানের উত্তরগুলো। সো আমরা তোমরা এগুলো মিলিয়ে নিবে। শর্করা জাতীয় খাদ্য থেকে আমরা শক্তি পাই, আমরা পাই শক্তি। টিউবওয়েলের পানিতে বিভিন্ন ধরনের ড্যাশ মিশ্রিত থাকে, এটা হচ্ছে খনিজ লবণ। ডিমের সাদা অংশ আমিষ আর কুসুম ড্যাশ জাতীয় পদার্থ, এটা হচ্ছে চর্বি জাতীয় পদার্থ। গড়ের সরি মানুষ ড্যাশ খেলে তার শরীর মোটা হয়ে যায়, আমরা জানি ফাস্ট ফুড। ডাবের পানি, এটা ডাবের পানি হবে স্বাস্থ্যকর। ডাবের পানি কি স্বাস্থ্যকর। দুই নম্বর হচ্ছে কোমল পানীয়। আমরা জানি কোমল পানীয় খেলে কি হয়, মানুষ মোটা হয়ে যায়, তার মানে কোমল পানীয় হবে মোটা। তারপর হচ্ছে শাকসবজি। শাকসবজি হচ্ছে হচ্ছে ভিটামিন, শাকসবজি হচ্ছে ভিটামিন। তারপর দেওয়া হচ্ছে শিমের বিচি, এটা হবে আমিষ। শিমের বিচি কি আমিষ। তারপর হচ্ছে খোলা খাবার, আমরা জানি খোলা খাবার হচ্ছে জীবাণু। খোলা খাবার কি জীবাণু। আশা করছি তোমরা ডান পাশটা বুঝতে পেরেছ। চলো তারপরে সমাধান করি। শিক্ষার্থীরা, আমাদের এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে আমরা একে একে এগুলো সমাধান করব। চলো এগুলো সমাধান করে ফেলি।
শিক্ষার্থীরা, আমরা এখানে খুব সহজে সমাধান করার চেষ্টা করেছি। তোমরা চাইলে আরেকটু বড় করে লিখতে পারো। যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন তাই এগুলো আমি অনেক ছোট করে লিখেছি। প্রথমে বলা আমাদের প্রশ্নে বলা হয়েছে আমাদের খাদ্যের প্রধান দুটি উৎসের নাম লিখি। আমাদের আমরা প্রধানত দুই দিক থেকে খাবার পেয়ে থাকি, একটা হচ্ছে উদ্ভিদ আর একটা হচ্ছে প্রাণী থেকে। তার মানে আমরা এক নম্বর লিখে দিব উদ্ভিদ থেকে পাওয়া খাদ্য হচ্ছে উদ্ভিদ থেকে বিভিন্ন শস্য, ফল, খাদ্য, সবজি ইত্যাদি খাদ্য হিসাবে গ্রহণ করা হয়, মা এগুলো আমরা উদ্ভিদ থেকে পাই। প্রাণী, প্রাণী থেকে খাদ্য পাই আমরা হচ্ছে মাছ, মাংস, দুধ, ডিম, এগুলো হচ্ছে প্রাণী থেকে পাওয়া খাদ্য। দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে আমিষ খাদ্য জাতীয় খাদ্য আমাদের শরীরে কি ধরনের কাজ করে। তো আমরা লিখবো আমিষ জাতীয় খাদ্য যেমন মাংস, ডিম, দুধ আমাদের শরীরে গুরুত্বপূর্ণ কিছু কাজ করে। এর মধ্যে শরীরের বৃদ্ধি ও মেরামত, আমাদের শরীরে কোষ, টিস্যু এবং পেশি গঠনে সাহায্য করে। এটি শরীরের সেলের মেরামত এবং নতুন কোষ গঠনের জন্য প্রয়োজনীয়। তোমরা এগুলো পড়ে নিবে। দুই নম্বর ব্যাখ্যা হচ্ছে শক্তি প্রদান, আমিষ আমাদের শরীরে শক্তি সরবরাহ করে। তারপরের প্রশ্ন হচ্ছে নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্য বলতে কি বোঝায়? নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্য বলতে এমন খাদ্যকে বোঝায় যা আমাদের শরীরের জন্য ক্ষতিকর নয়। স্বাস্থ্যকর যা আমাদের শরীরের জন্য ক্ষতিকর নয়। আর স্বাস্থ্যকর খাদ্য হলো এমন খাবার যা আমাদের শরীরের প্রয়োজনীয় পুষ্টি উপাদান যেমন প্রোটিন, ভিটামিন, খনিজ এগুলো। আশা করছি এটা বুঝতে পেরেছ। সর্বশেষ যে সংক্ষিপ্ত প্রশ্নটা সেটা হচ্ছে নিরাপদ পানীয় এর দুইটি উদাহরণ দেই। সাধারণভাবে বিশুদ্ধ পানিকে নিরাপদ পানি বলে। নিরাপদ পানীয় দুইটি উদাহরণ হলো ডাবের পানি, ঘরে তৈরি লেবুর শরবত। এটা হচ্ছে নিরাপদ দুইটি পানি। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। চলো আমরা বর্ণনামূলক প্রশ্নে চলে যাই। আমাদের শরীরে খাদ্যের পুষ্টি উপাদানের প্রয়োজনীয়তা বর্ণনা করি। আমাদের শরীরে যে বিভিন্ন পুষ্টি উপাদান প্রয়োজন সেটা আমরা বর্ণনা করে দিব। তো তোমাদের সুবিধার্থে এগুলো আমি খুব ছোট করে লিখেছি, চাইলে তোমরা আরও একটু বড় করে লিখতে পারো। তো এক নাম্বার আমরা দিব প্রোটিন, শরীরের কোষ ও টিস্যুর বৃদ্ধি ও মেরামত করতে সাহায্য করে। তারপর হচ্ছে দৈনন্দিন কার্যক্রম ও শারীরিক ক্রিয়াকলাপে হ্যাঁ ক্রিয়াকলাপের জন্য শক্তির উৎস। আর তিন নাম্বার হচ্ছে শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখে এবং কিছু ভিটামিন শোষণ করতে সাহায্য করে। এটা হচ্ছে পুষ্টি উপাদানের প্রয়োজনীয়তা। আর আমাদের সর্বশেষ যে বর্ণনামূলক প্রশ্নটা সেটা হচ্ছে নিচের ফলগুলোকে ঋতুভিত্তিক শ্রেণীকরণ করার জন্য একটি ছক তৈরি করি, ছক অনুযায়ী ফলগুলোকে শ্রেণীকরণ করি। তো এখানে দেওয়া আছে কলা, পেয়ারা, আ কাঁঠাল, আম, তাল, বরই, পেঁপে, তরমুজ। হ্যাঁ, ছক তৈরি করে এগুলোর ফলগুলোকে শ্রেণীকরণ করবো আমরা। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি একটি ছক তৈরি করে নিয়েছি, গ্রীষ্মকালীন ফল কাঁঠাল, আম, পেয়ারা, তাল, তরমুজ। তা আমরা তারপর হচ্ছে আম হচ্ছে কি গ্রীষ্মকালীন ফল, পেয়ারা হচ্ছে গ্রীষ্মকালীন ফল, তালও গ্রীষ্মকালীন ফল, তরমুজও গ্রীষ্মকালীন ফল, বড়ি হচ্ছে শীতকালীন ফল, আর বারো মাসি ফল হচ্ছে এখান থেকে কোনটা? কলা, পেঁপে। আমরা জানি কলা ও পেঁপে হচ্ছে বারো মাসি ফল। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আজকে ভিডিওটির মাধ্যমে খুব সহজে তোমাদের যে তৃতীয় অধ্যায়টা আছে সেটা বুঝতে পেরেছ। যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিবে। পরবর্তীতে কোন অধ্যায়ের ভিডিও চাও তাও অবশ্যই কমেন্ট করে একটি জানিয়ে দিবে। সো আজকের মতো এই পর্যন্তই। যারা ফারহান একাডেমির নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।